ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে Italy visa নিয়ে আন্দোলন সংক্রান্ত বিষয়ে পর্যালোচনা করব। তো প্রথমে আমি বলে রাখি, আপনারা আমার কথাগুলো নেতিবাচকভাবে নেবেন না। তার কারণ হচ্ছে আমি নিজেও এর ভুক্তভোগী এবং এটা স্বীকার করি যে আমরা সবাই অনেক বেশি সমস্যায় আছি। তার কারণ হচ্ছে দীর্ঘদিন যাবৎ আমাদের পাসপোর্ট Vfs Global Italy এম্বাসিতে আটকে আছে। তো এটা Vfs Global Italy এম্বাসিও স্বীকার করে যে আমরা খুবই ভোগান্তিতে আছি। সেক্ষেত্রে দালালরা সর্বদাই উকিলদের দোষ দিচ্ছে, ভিএফএস গ্লোবালকে দোষ দিচ্ছে, Italy এম্বাসিকে দোষ দিচ্ছে এবং ইতালিয়ান অ্যাম্বাসেডর স্পষ্ট বলে দিয়েছে it's not my fault, it's fault your দালাল, মানে এটা আপনাদের দালালদের সমস্যা। তবে সেটাও অনেকটা যুক্তি নির্ভর। তার কারণ হচ্ছে প্রথম অবস্থায় ইতালিয়ান এম্বাসি আমাদেরকে তিন দিন সাত দিনের ভিতরেই ভিসা দিয়ে দিয়েছে। একটা পর্যায়ে এসে যখন অতিরিক্ত ফেক নুল্লস্তা জমা পড়েছে, তাদের বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে, যার দরুন তারা কিছু ক্রাইটেরিয়া যোগ করে দিয়েছে অতিরিক্ত, যা আমরা পূরণ করতে সক্ষম হচ্ছি না। এটাও ভিসা না পাওয়ার একটা কারণ। তো আপনারা যদি চান আন্দোলন করবেন, শুধু ইতালিয়ান এম্বাসি বা ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে কেন? আপনারা কেন দালালের বিরুদ্ধে আন্দোলন করেন না, যারা এই ক্ষতিটা করলো? তারপর এ বিষয়ে কথা বলতে গেলে অনেকেই বলে দেন যে পুরো সিস্টেম বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে তারা স্পষ্ট বলে দেন বাতিল হইলে হোক, আচ্ছা সেটা আপনার কনসার্ন। এই যে যে সিস্টেমটা, তাতে কিছু বা মুষ্টিমেয় কিছু লোক হলেও যাদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, তো আপনি কেন তাদের হক নষ্ট করবেন বলেন? আর তারা ইতিমধ্যেই কিছু পদক্ষেপ নিয়েছে, আপনারা একটু ধৈর্য ধরতে পারেন, সেটা না হয় নাই ধরেন। আপনারা বারবার আন্দোলন করলেন, সেক্ষেত্রে তারা শুধু পাসপোর্ট নিজে উইথড্র করে নেবেন সেই ব্যবস্থাটাই রাখলো, সেক্ষেত্রে আপনারা কি করবেন বলেন? তো আসলে আমি বলতে চাচ্ছি যে আন্দোলন ছাড়া বিকল্প কোনো পদ্ধতি থাকতে পারে কিনা তাদেরকে বোঝানোর, যে আমরা অনেক টাকা দালালকে দিয়ে রাখছি, তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদের পাসপোর্টটা ফেরত না দেন তাহলে দালালদের কাছ থেকে আমরা টাকাটা তুলতে পারবো না। আর পাসপোর্ট উইথড্র যে সিস্টেমটা আপনারা দিয়েছেন সেটা যথোপযুক্ত না। তার কারণ হচ্ছে আমরা যদি নিজেরা পাসপোর্ট উইথড্র করে নিই তাহলে দালাল আমাদেরকে টাকা ফেরত দিবে না। তো সেক্ষেত্রে তাদেরকে বোঝানোর অন্য কোনো মাধ্যম থাকতে পারে আপাতত। তারপরে যদি প্রয়োজন হয় আপনারা আবারও আন্দোলন করতে পারেন, সেটা আরও বেশি নির্দিষ্ট একটা সময়ের পরে আন্দোলন করাটা যুক্তিযুক্ত হবে বলে আমি মনে করি। আপনারা কেন দালালদেরকে ধরিয়ে দেন না? আপনারা এটা ভালো করেই জানেন যে মিডল ইস্ট বা ইউরোপ যে কোনো দেশই বলেন, দালালরা তাদের আয়ত্তে নিয়ে আমাদেরকে বিভিন্নভাবে টাকা চুষে নিচ্ছে। কই দেখলাম না তো আপনারা কোনো একটি বারও কোনো দালালের বিরুদ্ধে আন্দোলন করলেন বা সোচ্চার হলেন, আপনারা ধরিয়ে দেন। তারা তো বলেই দিয়েছে যে আমরা প্রয়োজনে সহযোগিতা করব যারা এইসব দালালি করে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। তো আমি এইসব নিয়োগকর্তাদের উদ্দেশ্য বলবো, যারা এজেন্ট বা দালাল তারা কিন্তু সবাই খারাপ না, তারা অনেকে আছে ভালো এবং তাদের কারণেই কিন্তু আমরা Italy যেতে পারছি। তবে যারা সত্যিকার অর্থেই খারাপ দালাল, আপনারা তাদেরকে ধরিয়ে দেন। আপনারা এখন বুঝতে পারছেন যে আপনাকে ফেক নলস্তা দেওয়া হয়েছে, বা এর আগেও আপনারা বুঝতে পারছেন। তো যেটা আপনারা স্পষ্ট বুঝতে পারলেন যে আপনার দালাল আপনাকে ফেক নলস্তা দিয়েছে, প্রতারিত করছে, আপনারা তখনও তো তার বিরুদ্ধে কখনো মামলা করেন না, আন্দোলন করেন না। তাহলে কেন শুধু শুধু Italy এম্বাসি বা ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে বারবার আপনারা আন্দোলন করবেন? আমি মনে করি তারা সময় নিয়েছে এবং তাদেরকে কিছুটা সময় দেওয়া উচিত এবং একটু ধৈর্য ধরা উচিত। বাকিটা আপনাদের মতামত। আমি আসলে এ বিষয়ে আর তেমন কিছুই বলতে চাচ্ছি না। আপনারা চাইলে আন্দোলন করতে পারেন। এবং আমি এটা দেখেছি যে অনেকে ব্যারিস্টার সুমনের কাছে গিয়েছেন এ বিষয়ে সমাধান করার জন্য। আমি মনে করি না সে এ বিষয়ে সমাধান করার কেউ। তার কারণ হচ্ছে সে Italy visa সংক্রান্ত সংশ্লিষ্ট কেউ না, সে এটার কি সমাধান দিবে বলেন? তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের সাথে আমার পর্যালোচনা। আপনারাই বিবেচনা করুন কি করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।